Hello everyone, how are you? আশা করছি সবাই ভালো আছেন। যারা যারা লাইভে আসবেন সবাই কমেন্ট করেন। তো আমি চাচ্ছি যারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবে তাদেরকে আমি অবশ্যই সাপোর্ট করব। তো ইনশাল্লাহ যারা যারা সাপোর্ট করতেছেন তারা সাপোর্ট পাইতেছেন। আসলে ইউটিউবটা হচ্ছে এরকম যে সহজে সফলতা অসম্ভব, এটা ফেসবুকের মতো না ভাই। এই ইউটিউবটা ফেসবুকের মতো না যে আমি ভিডিও করলাম আর মনে করেন যে আমার ভিডিও পড়িতে গেল, এরকম কিছু না। ইউটিউবে আসলে সাবস্ক্রাইবার 1000 হইতে অনেক সময় লাগে, আর ফেসবুকে ফলোয়ার তেমন সময় লাগে না। যার কারণে ইউটিউবে আসা, কারণ কষ্ট যত বেশি হবে সফলতা তত বেশি, যত দেরি দেরি হবে সফলতা আনতে তো সফলতার মর্ম তত বেশি থাকবে। তো আমার আর কিছু বেশি বলার নাই। লাইভে আসার উদ্দেশ্য একটাই যে যেন সবাই সাপোর্ট করে। তো আমার কোনো ভিডিও করার মতো ক্যামেরা নাই, কোনো স্ট্যান্ড নাই। এই যে আমার হাত, এই যে আমার হাত, আমার হাত দিয়া দইরা মোবাইল ভিডিও করতে হয়, এক হাতে দইরা আরেক হাত দিয়া ভিডিও করতে হয়। তো ইউটিউব কোম্পানি মানে ইউটিউব যে টিম, ইউটিউব টিমকে অনেক ধন্যবাদ জানাই। Thank you, thank you for YouTube team help me, because আমাদের প্রতিনিয়ত ইউটিউব টিম আমাকে মেসেজ দিচ্ছে, জিমেলে মেসেজ দিচ্ছে আরও আপডেট কিছু করার জন্য। তো আমি চাচ্ছি যে আপডেট কিছু করার জন্য, তো ইনশাল্লাহ আজকে আপডেট কোনো ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো আপনারা পাশে থাকবেন, তাহলেই সম্ভব। তো সবাই ভালো থাকবেন।